Hey guys, welcome to the Babu Official Vlog Facebook page and my brand new YouTube channel. So আমি আজকে আছি কক্সবাজার জেলার জাদিরাং মন্দিরে। সো আমি জাদিরাং মন্দিরে আসি, কক্সবাজার জেলার জাদিরাং মন্দিরে আসি, এখন গেটের সামনে আছি। সো এখন আমি ভিতরে প্রবেশ করব। সো আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে কক্সবাজার জাদিরাং মন্দিরের কি কি রয়েছে তার ভিউটা দেখানোর চেষ্টা করছি। সো আমি এখন ভিতরে যাচ্ছি। আমার পিছন ব্যাগটা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে বাজারঘাটা। আমার পিছনে যেতে পারে ওদিকে বাজারঘাটা বলা হয়, আর এটা মোটামুটি বাজারঘাটার পাশাপাশি আর কি। সো এখন হচ্ছে আমি কক্সবাজার জাদিরাং বৌদ্ধ মন্দিরে প্রবেশ করছি এবং ঢুকে পড়েছি আমি এই মুহূর্তে, এবং গেটটাও আমি ঢুকে পড়েছি। এবং আপনারা কক্সবাজার জাদিরাং বৌদ্ধ মন্দিরে ঢোকার মাধ্যমে আপনারা ফার্স্ট অফ অল দেখতে পাবেন একটি বুদ্ধ মূর্তি, বড় বুদ্ধ মূর্তি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুদ্ধ মূর্তিটা আর কি, কক্সবাজারের বুদ্ধ মূর্তিটা, জাদিরাং বুদ্ধ মূর্তিটা এটা বানানো হয়েছে। তো আমার পিছনে যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে বিহার মন্দিরটা আর কি, পিছনে তার যেটা বাড়ির মতো দেখা যাচ্ছে ওটা হচ্ছে বিহার। আর এদিকে রয়েছে আরো অনেক কিছু দেখার। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে একটি করে দেখাচ্ছি। বিহারের মন্দিরটা খুবই অনেক সুন্দর। আর এখানে লেখা আছে কিন্তু জুতা পায়ে প্রবেশ নিষেধ, মানে কি জুতা দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো আর কি বলা যাচ্ছে, এদিকে আমরা এদিকে বুদ্ধটা দেখতে পাচ্ছি, যে একটি বুদ্ধ মূর্তি দেখতে পাচ্ছি। এবং আমরা একটু জাদির দিকে যাই, জাদির আমরা তারপরে হচ্ছে বিহারটি দেখব, এবং হচ্ছে এখন হচ্ছে আমি জাদিটি দেখব এবং আপনারাও দেখবেন। তো আমি আবারও বলি, এটা হচ্ছে কক্সবাজার জেলার জাদিরাং মন্দির, মানে জাদিরাং বৌদ্ধ বিহার। আর এখানে দেখতে পাচ্ছেন জাদিটি এখানে খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন আমাদের বুদ্ধ, এই যে খুবই সুন্দর। এবং তো এটা প্রতি কোনো উৎসব হলে এই জাতিটি ধুয়ে ফেলা হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর খুবই। আর এটা হচ্ছে খুবই বুদ্ধের তীর্থস্থান, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে মানুষজন গোসল করে এখানে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এদিকে হচ্ছে একটি বুদ্ধের আসন, মানে বুদ্ধের ঘর এখানে এদিকে। তো আপনারা একটু ধৈর্য সহকারে একটু ধৈর্য দেখতে থাকুন আমাদের কক্সবাজার জেলার জাদিরাং বৌদ্ধ বিহারটি বা বুদ্ধ মন্দিরটি। তো খুবই অনেক মানে বড় সীমান্ত, অনেক বড় জায়গা, একটি বিস্তৃত। তো আপনি দেখতে পাচ্ছেন এদিকে বাইর হওয়া যায়, আমি এদিক দিয়ে ঢুকছিলাম, এই আমার পিছন দিকে ওদিকে বের হওয়া যায়, ওদিকে গোলদিঘি পাড় যাওয়া যায়। আমি গোলদিঘি পাড় নিয়ে একটা ভিডিও করছিলাম। দাদা, ভালো আছেন দাদা? ভিডিও হচ্ছে।
ঠিক আছে।
ভালো আছেন দাদা?
আছে, আছে, ভালো বুড়া হয়ে গেছি তো।
ভালো আছে। বুড়া হয়ে গিয়ে, আগে তো মানে কি জুয়াইনা আছে।
এখন তো বুড়া।
এখন তো বুড়া গিয়ে গই।
বুড়া নয় কি, বহুত দেরি।
ও, মানুষ তো এরকম দিন। ইয়া, এখন ব্লগ ভিডিও বানায় তো, ব্লগ ভিডিও বানাচ্ছি।
আচ্ছা।
তো আপনারা দেখতে পাচ্ছেন।
ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে।
কোথায় থাকি এখন?
আমি এই তো
আগে ক্যাম্প, উন্দি থাকি না?
দাঁড়িয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে বুদ্ধ মূর্তি, বুদ্ধ বিহারটি, অনেক বড় একটি বুদ্ধ বিহার। আর হচ্ছে এদিকে এই যে বট গাছ, এটা হচ্ছে বট গাছ। তো আর এদিকে বাইর হচ্ছে আর কি, এদিকে গোলদিঘি পাড় যাওয়া যায়। তো এদিকে গোলদিঘি পাড় যাওয়া যায়। আর এটা হচ্ছে বট গাছটা, আগে এখানে একটা বড় একটা বট গাছ ছিল, ওইটা কেটে ফেলা হয়েছে। আর যে কেটে ফেলা হয়েছে কারণ হচ্ছে, যেহেতু অনেক বড়, এখানে ঝাঁপ পড়ে, অনেক মানে ময়লা হয়ে যায়, ওই জন্য কেটে ফেলা হয়েছে। আর এখন তো ছোট করে দেওয়া হয়েছে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন, তো আমি একটু এদিকে যাই, এদিকে কি কি দেখতে পাই দেখি। তো আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন। আর আমি বিহারেও ভিতরে ঢুকে একটু পর ঢুকবো আর কি। তো আমার পিছনে অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে। তো এটা একটি বিহারের চারপাশটা ঘুরে দেখতেছি আর আপনাকে দেখে দেখাচ্ছি বিহারের চারপাশটা। তো এখানে কিন্তু সবগুলা মানে বিহার যেখানে রাখা হয় ওগুলা বন্ধ রাখা হয়, কারণ হচ্ছে মানুষের কেমন ধর্মীয় বিশ্বাস নাই তার জন্য। তো দেখতে পাচ্ছেন ভিতরে বুদ্ধ মূর্তি রয়েছে একটি, ভিতরে একটি বুদ্ধ মূর্তি রয়েছে এই যে। আর এখানে যদি আপনি আসতে চান, এই যে এটা খুলে ভিতরে যেতে পারবেন, আমি যাচ্ছি না।
সুন্দর, মোটামুটি খুবই সুন্দর। আর আরেকটা দিকে, ওইদিকে একটু যাওয়ার চেষ্টা করি, এদিকে আরো কিছু দেখার রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর পরিবেশ। এদিকে একটি জাদি রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটি জাদি রয়েছে। আপনারা হয়তো পিছনে দেখতে পাচ্ছেন একটি জাদি। ওই জাদি থেকে অনেক কিছু, ওই মানে জাদির নিচে একটি বুদ্ধ মূর্তি রয়েছে, ওই বুদ্ধ মূর্তিটাও দেখতে পারেন চাইলে। তো এখন আমি একটু বিহারের দিকে যাচ্ছি, অর্থাৎ মূল মন্দিরে প্রবেশ করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পারেন মূল মন্দিরটা। তো আমি এখন ওই ভিতরে যাচ্ছি মূলত। আশা করছি আপনাদের সকলের ভালো লাগতেছে আমার ব্লগটা, আজকের ব্লগটা। অ্যান্ড then so আমি পুরো বিষয়টা আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি আবার একটু বলি, এটা হচ্ছে কক্সবাজার জেলার জাদিরাং বুদ্ধ মন্দির। এখানে আরো অনেক, এছাড়া আরো অনেক বুদ্ধ বিহার রয়েছে, বুদ্ধ মন্দির সহ অনেক বুদ্ধ মন্দির রয়েছে। তো আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। তো আমি এখানে স্টপ করতেছি, আপনি একটু অপেক্ষা করবেন। তো এটা হচ্ছে ভিতরের অংশটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ভিতরের অংশটা, এদিকে বুদ্ধগুলা রয়েছে সামনে। তো এদিকে হচ্ছে ভাত খাচ্ছে আর কি, সোয়াইন খাচ্ছে এই যে। তো ভিতরের অংশটা এটাই আর কি। আর এদিকে বুদ্ধ মূর্তি রয়েছে। তো পিছনে আমার বুদ্ধ মূর্তিগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুদ্ধ মূর্তিগুলো রয়েছে। আর এখানে একটি ঘন্টা রয়েছে, এই যে এখানে একটি ঘন্টা রয়েছে। তো এটা হচ্ছে ঘন্টা, এটা বাজিয়ে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে এখানে মানে যে ভাত বা সোয়াং বলা হয়, ভাত বা সোয়াং খাওয়া হচ্ছে এখানে, যে বিহারে, মন্দির আর কি, মন্দিরের ভিতরে। তো এখন যেহেতু এখন প্রায় এখন কয়টা বাজে? এখন প্রায় 11:25। 11:25-এর ভিতরে এগুলো মানে কি বিহারের নিয়ম অনুযায়ী 12টার ভিতরে খেতে হয় আর কি। তো দেখতে পাচ্ছেন, বান্তি তো খেয়ে নিস না, বান্তি তো খেয়ে যাচ্ছে না, বান্তে খেয়ে খাইছে, আর আগে বান্তে খেতে হবে, বান্তের পর অন্য ব্যক্তিরা খেতে পারবে আর কি। তো এখন হচ্ছে আমি কয়েকটি একটু ভাত খাবো আর কি এখন। তো দেখতে পাচ্ছেন।
হাই দাও। হ্যাঁ, এটা হচ্ছে, ইনি হচ্ছে এখানে ভাত খাচ্ছেন আর কি। উনি যেহেতু এখানে বিহারে থাকেন এবং কষ্ট করেন এখানে, বিহারের যাবতীয় কাজকর্ম উনি করেন এখানে, ওই জন্য উনি ভাত খাচ্ছেন আর কি এখন। আর এখন থেকে উনি আর খেতে পারবেন না, মানে এখানে আর থাকবে না, এক বেলায় খাওয়া যায় এখানে। আর তখন তারপর হচ্ছে অন্যান্য দোকানে হোটেলে গিয়ে খেতে হবে যদি খাওয়ার ইচ্ছা থাকে। তো এখানে একবার সকালবেলা বলতে মানে দুপুর, সকালবেলা একবার, বিকেলবেলা একবার, মানে দুপুরবেলা একবার, দুপুর বলতে 12টার ভিতরে খেতে হবে। আর এটা আর কি। তো দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমিও ভাত খেতে বসে পড়লাম আর কি। তো দেখতে পাচ্ছেন, আমিও ভাত খেতে বসে পড়লাম এখন।